সুন্দরবনের জিরি খালে প্রচুর পরিমাণে কি মাছ,
ওই একটা মাছ উঠে নিস তোর। ওই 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 দে ওই।
কি ওই
এবারে উঠকল মাছ তারপরে।
আসলে তো আজব না, দেখেন
কই রাখিবে?
ওই যে দেখেন মাছ কই উঠছে, মানে এখানে পানি নেই, মাছ আছে, যার কারণে মাছ ওই যে উপরে উঠে গেছে। এই যে আমি যদি ওই যে জীবিত আছে, ওই যে দেখেন দেখেন দেখেন, এখন আর হাঁটাচলা করতেছে না, ওই যে দেখছেন, এই যে জীবিত মাছ একদম। তো এখানেও কিছু এই যে গুঁড়ো মাছ আছে অনেকগুলো। আর এটা হচ্ছে একটা জিরিখাল, জিরিখালের ভিতরে একটা সাঁকো অনেক সুন্দর। আর এই যে মাছ দেখেন বেয়ে উপরে উঠে গেছে, উপরে উঠছে কারণ আছে পানি এত গরম হয়েছে, এই গরমে মাছ টিকতে পারতেছে না, যার কারণে মাছ ওই যে উপরে উঠে গেছে। দেখেন কি অবস্থা, আল্লাহ, দেখছেন তো। সুন্দরবনের ভিতরে আমরা এই মুহূর্তে রয়েছি। সুন্দরবনের এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখেন, ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। মাছটা দৌড়াদৌড়ি করতেছে, আল্লাহ, মানে পানি এত পরিমাণে গরম হয়ে গেছে, মাছটা অতিষ্ঠ। এই যেটা জিরিখালের ভিতরে আছি।